দেখো কালকে সেই মাছগুলো লবণ মাখিয়ে নিলাম যাতে কাটতে সুবিধা হয়। চারখানা মরেই গেছে। তো গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে অনেক ভালোবাসার স্বাগত দিয়ে এইভাবেই স্টার্ট করে দিলাম। তখন বললাম না যে মাছ, এই দেখো এই মাছ মার আমি কেটেছি, বহুত সময় লেগেছে মাছ কাটতে গিয়ে, দেরি হয়ে গেছে। আর আজ হচ্ছে সানডে, সানডেতে কত এক্সট্রা কাজ করা থাকে বলো তো। কালকে রাত্রিরে চাউমিন খেয়েছিলাম, তোমরা সবাই জানো। আর চাউমিনের অ্যাকশান এখন খেতে হবে। এই দেখো কারি খানিক পান্তা। আর এই পান্তা খেতে হলে তো আর ওই ডিম টিম হলে অত ভালো লাগে না। সবটাই আছে তোমাদের আগে চট জলদি বসিয়ে নি বড়া ভাজা। এটা হচ্ছে টিপস, এই বড়া না হলে পান্তা তুলতে পারবো না। আমার ছেলেদের বড়া দেখালেই পান্তা খেয়ে নেবে। তাই তাড়াহুড়ো করে মাথা না আসলে শ্যাম্পু দিয়ে এসেছি মাথায়, তাড়াহুড়ো করে রান্নাঘরে ঢুকে পড়লাম। জামা কাপড় ধুয়েছি, মাকে বললাম মা তুমি নেড়ে দিয়ে আসো, কিছু করার নেই আমার। বরমশাইকে এই পান্তা সকালবেলায় কালকে ডিম দিয়ে দিয়ে দিয়েছি, তাই দিয়ে ও খেয়ে ওষুধ খেয়ে নিয়েছে, কারণ ওর তো ওষুধ চলে বুঝতেই পারছো। আর আমি এ কাজ সে কাজ, ঘর মোছা, বাসন ধোয়া, এই ঢং করতে করতে বেজে গেল সাড়ে দশটা। তো চলো কালকের কি কি আছে সেগুলো একবার দেখিয়ে নিই তোমাদেরকে। এই দেখো ডিমের ঝোল, অর্ধেক ডিম দিয়ে দিয়েছি বরমশাইকে। আর এই যে সেই ভাজা আর সেই কচি কুমড়োর তরকারি, আর এই যে ডাল, সবটাই রয়েছে। মানে ভাত রয়েছে, মানে তার সঙ্গ সাথীরাও রয়েছে। চলো আর কথা নেই, বড়াগুলো ভেজে সবাইকে আগে ভাত খাইয়ে দিই, তারপরে কথা হবে। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে একটা পাঁচ, আর আমি রেডি হলাম কাজে যাওয়ার জন্য। সমস্তটা প্রায় রেডি করে রেখেছি। কি কি করেছি তোমাদের বলে যাচ্ছি। দেখো শাপলা ছোট করে কেটেছি একটা, বড় করে কেটেছি একটা, তো দুই রকমের শাপলা হবে বুঝতেই পারলে। আর শাপলা ফুল কুচি কুচি করে কেটে তলায় সেই সকালে বড়া করেছিলাম, সে কিছুটা রয়ে গেছে, সেটা রেখে দিয়েছি। আর ওই যে মাছ, মানে কই মাছ, কই মাছের হচ্ছে তোমার লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আর এ পাশে আজকে সানডে মানে তো জানোই, মাংসটা মেরিনেট করে রাখলাম। বরমশাই করুক আর মা করুক, আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব কাটবে, মশলা করবে, আর আলুগুলো মাছের জন্য কেটে রাখবে। এই হচ্ছে এখনের কাজ। আর আমি এখন চলে যাচ্ছি ডিউটি। ডিউটি থেকে আসবো, তারপরে রান্না করব। আর বড়বাবু তো শরীর ভালো না, শুয়ে রয়েছে। এই দেখো একটা পাঁচ বাজে।
তো চলো কাজ করে আসি, জিতকে নিয়ে যাচ্ছি, তাড়াহুড়ো করে চলে আসবো তাই। আর শুভর গলা ব্যথা, কাশি, শুয়ে রয়েছে। মাকে বললাম একটু হাতে পায়ে তেল দিয়ে দাও, স্নান করে নিই। আর সবার স্নান ধান রেডি হয়ে গেছে। চলো তাহলে কাজটা করে আসি কথা বলতে বলতে। আর মা ওদিকে কাজ করছে, গুনগুন করে বরমশাই গান শুনছে, জানি না কপিরাইট হলো হবে কি না। তো মা রজনীর বোটা ভাঙছে, আর এই যে আমার সঙ্গে যাচ্ছে। চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। খুব ব্যতিব্যস্ত করে তখন ডিউটি থেকে এসেছিলাম। আকাশ ভীষণ সংসেজেছিল, আর আমি আর জিৎ ঊর্ধ্বশ্বাসে ছুটেছিলাম বাড়ি। তো বাড়ি আসলাম তখন বাজে তিনটে ছত্রিশ। তা এত হুটোপাটা করে রান্না করেছি, আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করিনি। আর তোমরা তো জানোই যে আজকে সানডে, আর কি কি রান্না হবে মোটামুটি জানিয়ে দিয়েছিলাম। তো রান্না খাওয়া দাওয়া সারতে তখন বাজলো পৌনে ছটা, মানে সব ধুয়ে পাকলে গুছিয়ে নিতে পৌনে ছটার সময় বসেছি। এই যে জবা গাঁথা চলছে, আরও রজনীর গাঁথা গাঁথা এগুলো গাঁথা হয়ে গেছে। এই সামনের জবাগুলো গাঁথলেই মোটামুটি মালা গাঁথা শেষ হয়ে যাবে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে অনেকক্ষণ দেখা করিনি, আর বিষয়টা একটু তো জানাতেই হবে, তাই দেখা করতে চলে আসলাম। এই জবা গেঁথে আমি আজকের ভিডিও এডিটে বসবো, তারপর রাত্রিরে কি হবে সে তো জানতেই পারবে, দেখা যাবে। তো চলো এখন আপাতত মালা গাঁথা শেষ করে দিয়ে ভিডিওটা এন্ড করে নিই, পরে দেখা করছি তোমাদের সাথে। তো বন্ধুরা ঘড়িতে কত বাজে দেখো, বাজে এখন এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি। এতক্ষণ বসে বসে থেকে এখন খেতে যাচ্ছি। আর আজকে শ্যাম্পু করেছি না, চুল হুড় করে উঠে যাচ্ছে। খেতে যাচ্ছি, কি রান্না করেছিলাম কিচ্ছু দেখিয়েছিলাম না। আর এখন বরমশাই চেম্বার দিয়ে আসলো ফুল, আর বাজার করে নিয়ে আসলো। সেই বাজারগুলো দেখাবো এই জন্য এলাম। প্রতিদিন খাটের ওপরে রাখে বরমশাই। তো চলো ব্যাক ক্যামেরায় দিয়ে দিই, দেখো। এই দেখো, এ হচ্ছে বাজার। চিনি, স্যাভলন, দুই রকমের ডাল, সয়াবিন, জিরা, পাঁচফোড়ন, রাঁধুনি, সাবান, শ্যাম্পু, সাদা তেল, বিস্কুট, আর কি গো, শুকনো লঙ্কা, লবণ। এই হচ্ছে বাজার। এই বাজার হচ্ছে পাঁচশো দশ টাকা, বুঝতে পারলা? দুদিন ধরে হচ্ছে কি বাজার করবে করবে করাও হচ্ছে না, তো আজকে করে নিয়ে আসলো। চলো তাহলে রান্নাঘরে চলে যাই।